আসসালামু আলাইকুম, সবাইকে স্বাস্থ্য কথা চ্যানেলে স্বাগত। আশা করি আল্লাহ পাকের ইচ্ছায় আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম স্বাস্থ্য পরামর্শের ডিপথেরিয়া একটা রোগ সম্পর্কে বলতে। আশা করি নামটা আপনারা ওইভাবে কেউ শোনেননি, তো যারা শুনেছেন তারা তো জানেন এই রোগ সম্পর্কে, যারা শোনেননি তাদেরকে বলতে চাই, ডিপথেরিয়া হলো এক প্রকার রোগ যেটা সিমটমগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব, যাতে এই রোগের সিমটমগুলো দেখা দিলে আপনারা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, কারণ এই রোগটা খুবই ভয়ানক। তো সিমটমগুলো কী কী? এই সিমটম হচ্ছে আপনার ডিপথেরিয়া হলে প্রথমে ঠান্ডা লাগবে, তারপর হালকা জ্বর জ্বর আসবে, কাশি হবে এবং শ্বাসকষ্ট হবে। জ্বরের পরিমাণ একশো চার ডিগ্রি উঠে যেতে পারে। এটা হইলে আপনি ঢোক গিলতে পারবেন না, আপনার মুখে সব আটকে যাবে, টনসিলের মতো দুই পাশে মাংস বেড়ে যাবে, এমনকি এটা আপনার নাকের ভিতরেও হইতে পারে, শ্বাস নিতে বা নাক এঁটে ধরতে পারে। প্রস্রাব অতিরিক্ত মাত্রায় কমে যাবে, আপনার প্রস্রাব সারাদিনে আপনি যে কয়বার যান তার থেকে অনেক কমে আসবে, আপনার শরীর দুর্বল লাগবে, আপনার নাড়ি, রক্তের যে নাড়ি চলাচল আমরা হাত দেখে পরীক্ষা করি, এটা অনেক দ্রুত চলতে থাকবে। যদি এমনটা দেখেন তাহলে দেরি না করে আপনারা সরাসরি ডক্টরের পরামর্শ নেবেন, কারণ এটা ডক্টরের পরামর্শ নিলে হবে না, আমার তো মতামত থাকবে আপনি হসপিটালে ভর্তি হয়ে যান। তো এমন সিমটম যদি আপনারা দেখেন, এমন কোনো কিছু যদি দেখেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভালো একজন ডক্টরের পরামর্শ নেবেন, সম্ভব হলে হসপিটালে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।